সম্পূর্ণ হাতের কাজ করা এই ড্রেসটির ফিনিশিং দেখুন কত সুন্দর হয়েছে। এই ড্রেসটা আমি একদম কাছাকাছি থেকে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা কাজের ফিনিশিংটা খুব ক্লিয়ারলি বুঝতে পারেন। এটা হলো নেক পোর্শনটা, এখানে বাটন দিয়ে যদি আপনারা সেলাই করেন কি যে সুন্দর লাগবে ড্রেসটা। আর এই ড্রেসটা হলো টু পিস জামা এবং ওড়নার সেট। আমি এখন ড্রেসের বডি পার্টটা পুরোটা দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। এই ড্রেসটা ফুল পিকচার দেখতে চাইলে আমাদের পেজে মেসেজ দিতে পারেন অথবা আমরা আপলোড দিয়ে দিব, তখনও দেখে নিতে পারেন। এটা হবে ফুল বডিটা, খুবই সুন্দর। ড্রেসটার বডি ষাট পর্যন্ত সেলাই করতে পারবেন আর লংটা হবে সাতচল্লিশ বা আটচল্লিশ পর্যন্ত। ড্রেসটা প্রাইট কটনের উপর যেহেতু তৈরি, তাই আপনারা ড্রেসটার সাথে সেমিজ পরতে পারেন অথবা ইনার এড করে সেলাই করতে পারেন। এখন আমি ওড়নার অংশটা দেখাবো। ওড়নাতে চারপাশে এরকম বক্স সিস্টেম করে কাজ করে দেওয়া থাকবে এবং মাঝখানে এই যে গোল করে রাউন্ড করে এই ডিজাইনটা দেওয়া থাকবে। খুব সুন্দর লাগে ওড়নাটা যখন আপনারা গায়ে দিবেন। এটা পাঁচ হাতের ওড়না, তাই যারা নামাজে ওড়না হিসেবে ইউজ করতে চাচ্ছেন তারাও ইউজ করতে পারবেন।